তো গাইস, আগে টিকটক ভিডিওটি রাখা করা দেখো, মানে এই টিকটক ভিডিওটি দেখো, তারপরে এর ফানি কমেন্টস পড়বো। চলুন বেশি কথা না বাড়িয়ে আগে ভিডিওটি দেখতে থাকি, let's go.
तो चलिए शुरू करते हैं।
প্রথমে ল্যাংটা বাবা, আমি এক পাপি। প্রথমে কি ভাবলাম, পরে এটা কি হলো? আমি তো ভাবছি শালি পায়জামা পরে নাই। আমার কোনো দোষ নেই, সব দোষ এই বেডির।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
আগের ভিডিওটা দেখে ফেলছো? ভিডিওটা দেখে নিশ্চয়ই ভালো লেগেছে, তো যেমনই লেগেছে কমেন্টে বলে যাবে। এখন এই ভিডিওটাও দেখো, তারপরে এই ভিডিওটি দেখার পর কিছু টিকটকাররা সেলিব্রিটিরা কমেন্ট করেছে, ঠিক আছে, তারপর কমেন্টগুলো পড়বো।
चलिए शुरू करते हैं।
সকালে ঘুম থেকে উঠেই 58 সেকেন্ডের ভিডিও দেখলাম।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
জনি সিং এর কলেজের স্টুডেন্ট দিল তো আমাদের কলেজের মানিজ্যত খেয়ে। এই বয়সে উনি আবার কোন ক্লাসে পড়ে? কনফার্ম গোলাপি হবে মামা। কিরে বেটা, তুই ভিডিও দেখছস, ভালো লাগছে, কমেন্ট করস নাকি, তাড়াতাড়ি কর, সাবস্ক্রাইব করস নাকি লিখে, তাড়াতাড়ি কর, নাহলে ফাড়াইলাম এককালে, তাড়াতাড়ি কর। ঠিক আছে, ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু বলে যাবেন।